লইট্টা শুটকির এমন একটা ভুনা রেসিপি যখন খাবার টেবিলে থাকবে তখন ভাত একটু বেশিই লাগবে। যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন এইভাবে একবারের জন্য হলেও ট্রাই করবেন, খেয়ে অনেক বেশি টেস্ট পাবেন। আমি এখানে কিছুটা পরিমাণ লইট্টা শুটকি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ফুটন্ত পানি দিয়ে আমি লইট্টা শুটকিটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে শুটকি মাছটা অনেক বেশি নরম হয়ে যাবে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। রসুনটা বড় ছিল যে কারণে মাঝখানে একটা ফালি দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটাকে কিছু সময় আমি তেলের সাথে ভেজে আমি হালকা সফট করে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লইট্টা শুটকি। অনেকেই কিন্তু লইট্টা শুটকি ভুনা খেতে ভালোবাসে, তবে যেন একটু আস্তে আস্তে তাকে দাঁতের নিচে পড়ে ওরকম খেতে ভালোবাসে। তবে আমিও কিন্তু ভালোবাসি, তাই আজকের রেসিপিটা এভাবেই আমি তৈরি করলাম। একটু সময় নিয়ে আমি সবকটা উপকরণ তেলের সাথে ভেজে নেব। সবকটা উপকরণ সফট হবে, একদম নরম হবে, তবে ভেঙে যাবে না। শেষ মুহূর্ত পর্যন্ত এগুলো কিন্তু আস্ত থাকবে। তবে অবশ্যই কিন্তু চুলার তাপটা কম করে রেখে একটু সময় নিয়ে তেলের সাথে ভাজতে হবে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও কিছু সময় আমি ভেজে নিচ্ছি। আর এই ধরনের লইট্টা শুটকি ভুনা আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। শুকনো উপকরণগুলি যেন পুড়ে না যায় সামান্য পানি দিয়ে এখন ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। যাদের কাছে সহজ রান্না ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর শুটকি মাছ খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। এখানে সবকটা উপকরণই কিন্তু প্রায় মানে নরম হয়ে গেছে। এখন একটুকু পানি দিলেই হয়ে যাবে। একদম মাখা মাখা একটা ঝোল হবে। আমার মতো করে এইভাবে লইট্টা শুটকি ভুনা খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন প্লিজ। শেষ মুহূর্তে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিলাম। এতে করে কাঁচামরিচের একটা ঘ্রাণ পাওয়া যাবে আর সেই সাথে একটু ঝালও হবে। ঝালটা অবশ্য আপনারা যেরকম খেতে ভালোবাসেন সেভাবে অ্যাড করতে পারেন। এখন পানিটা একদম মানে শুকিয়ে নিতে হবে। মাখা মাখা টাইপ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। ফাইনালি লইট্টা শুটকি ভুনা কিন্তু কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখা যাচ্ছে। তবে এই ভুনাটা কিন্তু খেতেও দারুণ মজার হয়েছিল।
তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আর এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।